আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, চিকিৎসা বিজ্ঞানের পাঠ্যক্রমে ভর্তির জন্য জাতীয় যোগ্যতা নিরূপণ তথা প্রবেশ পরীক্ষায় অনিয়মের অভিযোগে বিরোধী পক্ষের কড়া প্রতিবাদের জন্য লোকসভার কাজকর্ম দিনটির জন্য স্থগিত। প্রস্তাবিত কামাখ্যা করিডোর প্রকল্পের পরিকাঠামোর কাজকর্ম সুষ্ঠুভাবে করার জন্য ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান সব পরীক্ষা নিরীক্ষা করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। অরুণাচল প্রদেশের উপমুখ্যমন্ত্রী চাওনা মেইন এবং রাজ্যের আবগারি মন্ত্রী কেশব মহন্তের উপস্থিতিতে আজ উভয় রাজ্যের আবগারি বিভাগের বৈঠক এবং আসাম বিধানসভার উদ্যোগে ষষ্ঠ অনুসূচির অন্তর্ভুক্ত না হওয়া রাজ্যের স্বশাসিত পরিষদগুলির আজ থেকে দুদিনব্যাপী সম্মেলন। এখন বিস্তারিত খবর। লোকসভার কাজকর্ম আজ চিকিৎসা বিজ্ঞানের পাঠ্যক্রমে ভর্তির জন্য জাতীয় যোগ্যতা নিরূপণ তথা প্রবেশ পরীক্ষা নিটের অনিয়মের অভিযোগে বিরোধী পক্ষের করা প্রতিবাদের জন্য দিনটির জন্য স্থগিত রাখা হয়। লোকসভার কাজকর্ম প্রথমবারের জন্য স্থগিত রাখার পর বেলা 12টায় সভায় পুনরায় মিলিত হওয়ার সময় কংগ্রেসের সাংসদরা বিষয়টি নিয়ে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকেন। কংগ্রেস, ডিএমকে, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি এবং অন্যান্য দলের সদস্যরা সভার মধ্যে গিয়ে স্লোগান দিতে থাকেন। এই পরিস্থিতির মধ্যে অধ্যক্ষ ওম বিড়লা বলেন যে বিষয়টি তদন্ত করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। সভার কাজকর্ম পূর্ব পরিকল্পনা অনুযায়ী চলতে না দেওয়া সংসদীয় গণতন্ত্রের জন্য সঠিক নয় বলে তিনি মন্তব্য করেন। নিটের বিষয় নিয়ে আলোচনার জন্য বিরোধী পক্ষের উত্থাপন করা দাবি প্রত্যাখ্যান করে সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু বলেন যে রাষ্ট্রপতির অভিভাষণ আলোচনার জন্য নির্ধারিত সময়ে অন্য বিষয় নিয়ে আলোচনা করার পরম্পরা নেই। তিনি কংগ্রেস এবং অন্য বিরোধী দলগুলি সংসদের গরিমার অবমাননা করে বলে অভিযোগ করেন। শ্রী রিজিজু রাষ্ট্রপতির অভিভাষণের আলোচনার সময় উত্থাপন করা যে কোনো বিষয়ের উত্তর দিতে প্রস্তুত বলে উল্লেখ করেন। এরপরও সভায় হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতি অব্যাহত থাকায় সভার কাজকর্ম দিনটির জন্য স্থগিত রাখা হয়। এর আগে সকালে মিলিত হওয়ার সময় অধ্যক্ষ ওম বিড়লা বিষয়টি নিয়ে বিরোধী দলগুলির উত্থাপন করা সভা স্থগিতকরণের প্রস্তাব অগ্রাহ্য করেন। Congress, DMK, TMC, Samajwadi party সহ বিরোধী দলগুলি নিট পরীক্ষার অনিয়মের বিষয়টি উত্থাপন করে এবং বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য দাবি উত্থাপন করে।
রাজ্যসভায় আজ নিট নিয়ে হৈহট্টগোলপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। সকালে রাজ্যসভায় মিলিত হওয়ার সময় চেয়ারম্যান জগদীপ ধনকড় বিরোধী সাংসদদের উত্থাপন করা সভা স্থগিতকরণের বিজ্ঞপ্তি অগ্রাহ্য করে বলেন যে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু সংসদের উভয় সভার যৌথ বৈঠকে সম্বোধন করে দেওয়া ভাষণে প্রশ্ন ফাঁস ঘটনার নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের কঠোর শাস্তি প্রদানের কথা উল্লেখ করেন। রাষ্ট্রপতির অভিভাষণের প্রতি ধন্যবাদসূচক প্রস্তাব সম্পর্কিত আলোচনার সময় সদস্যরা বিষয়টি নিয়ে আলোচনা করার পর্যাপ্ত সময় পাবে বলে শ্রী ধনকড় মন্তব্য করেন। রাজ্যের পরিবহন মন্ত্রী কেশব মহন্ত আসাম থেকে আন্তর্জাতিক বিমান সেবা সম্প্রসারণের বিষয়ে আলোচনার জন্য আজ এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস গুয়াহাটি থেকে খুব শীঘ্র ঢাকা ও কাঠমান্ডু সংযোগী নতুন বিমানপথে সরাসরি বিমান সেবা আরম্ভ করতে আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া গৌহাটি সিঙ্গাপুর ও গৌহাটি ব্যাংকক সংযোগী বিমান সেবা খোলার জন্য বৈঠকে বিমান পরিবহন সংস্থাটি আগ্রহ প্রকাশ করেছে বলে পরিবহন মন্ত্রী শ্রী মহন্ত জানান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কামাখ্যা মন্দিরে উপস্থিত হয়ে রাজ্যবাসীর সুখ সমৃদ্ধির জন্য প্রার্থনা জানান। এরপর সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় প্রস্তাবিত কামাখ্যা করিডোর সম্পর্কে জানান যে দরপত্র আহ্বান করার পর একটি বেসরকারি কোম্পানি এই প্রকল্পটির কাজ পেয়েছে। কোম্পানিটির নকশা ও পরিকল্পনা ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান গুয়াহাটিকে প্রদান করেছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করবে যাতে কামাখ্যার পরিকাঠামোতে কোনো ধরনের অসুবিধা না হয়। এদিকে করিডোর শব্দটি শুনে অনেক লোক ভয় পেয়েছেন বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে করিডোর হচ্ছে একটি পথকে বড় করে তৈরি করা এবং পথের উপর টিন দেওয়া হবে, এছাড়া কোনো ধরনের পরিবর্তন হবে না বলে মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দেন। অরুণাচল প্রদেশের উপমুখ্যমন্ত্রী চাওনা মিন এবং রাজ্যের আবগারি মন্ত্রী কেশব মহন্তের উপস্থিতিতে আজ উভয় রাজ্যের আবগারি বিভাগের একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। গৌহাটির আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে আবগারি রাজস্ব বৃদ্ধির জন্য উভয় রাজ্য পূর্ণ সহযোগিতায় কাজ করে যাওয়া সহ অবৈধ মদ বিক্রয় রোধের জন্য দ্রুত তথ্যের আদান প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উভয় রাজ্যের বিভাগীয় উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আকাশবাণীর শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকেই আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আসাম বিধানসভার উদ্যোগে রাজ্যের স্বশাসিত পরিষদগুলির এক সম্মেলন আজ থেকে দুদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে দিশপুরের আসাম বিধানসভায় শুরু হয়েছে। রাজ্যের জনজাতি পরিক্রমা বিভাগের মন্ত্রী ড রনোজ পেগু এই সম্মেলনের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণদানকালে আসাম বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি বলেন যে স্বশাসিত পরিষদসমূহকে শক্তিশালী ও কর্মদক্ষ করা, কাজকর্ম সুষ্ঠু সুশৃঙ্খলভাবে করার জন্য নীতি প্রস্তুত করা ইত্যাদির লক্ষ্যে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। সংবিধানের ষষ্ঠ অনুসূচিতে অন্তর্ভুক্ত না হওয়া 10টি স্বশাসিত পরিষদের সম্মেলনের পর ষষ্ঠ অনুসূচির অন্তর্ভুক্ত স্বশাসিত পরিষদ 3টির জন্য আরও একটি সম্মেলন অনুষ্ঠিত হবে বলে শ্রী দৈমারি জানান। সম্মেলনে স্বাগত ভাষণে সংসদীয় পরিক্রমা বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন যে আসামের মোট জনসংখ্যার 17.5% অনুসূচিত জনজাতি লোকেদের উন্নয়নের জন্য রাজ্য সরকার যথাসম্ভব প্রয়াস চালাচ্ছে। সম্মেলনে মন্ত্রী উর্খাও ব্রহ্ম, নন্দিতা গার্লুসা তাদের ভাষণে রাজ্য সরকার এবং স্বশাসিত পরিষদগুলির পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে কাজকর্মেরও পোষকতা করেন। silchar সিভিল হাসপাতালে আধুনিকীকরণ দাবি কমিটির এক প্রতিনিধি দল আজ জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের সঙ্গে সাক্ষাৎ করে অবিলম্বে silchar সিভিল হাসপাতালে একজন রেডিওলজিস্ট নিয়োগের দাবি জানানো হয়েছে। স্মারকপত্রের প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীর কাছেও পাঠানো হয়েছে। স্মারকপত্র প্রদানকালে প্রতিনিধি দলে ছিলেন হিল্লোল ভট্টাচার্য, দীপঙ্কর চন্দ প্রমুখ। নিট পরীক্ষা, ইউজিসি নেট পরীক্ষায় অনিয়মের তদন্ত, 4 বছরের ডিগ্রি কোর্স বাতিল, জাতীয় শিক্ষানীতি 2020 বাতিলের দাবিতে আজ অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির আহ্বানে শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে সংগঠনের জেলা শাখার পক্ষ থেকে বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়। সংগঠনের রাজ্য কমিটির সহসভাপতি প্রাক্তন শিক্ষক সুব্রত চন্দ্রনাথ বিক্ষোভ চলাকালীন সময়ে বক্তব্য রাখেন। এছাড়া সংগঠনের সর্বভারতীয় কমিটির সভাপতি অধ্যাপক অজয় রায়, জেলা সভাপতি দীপঙ্কর চন্দ, সম্পাদক শ্যামদেব কুর্মী সহ অন্যান্যরা বিক্ষোভ কার্যসূচিতে উপস্থিত ছিলেন। ছাত্র সংগঠন এআইডিএসওর কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে silchar গুরুচরণ কলেজ সহ বিভিন্ন কলেজে ছাত্র ভর্তি নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে তার সমাধানে জেলা আয়ুক্তের কাছে একটি স্মারকপত্র দেওয়া হয়েছে। সংগঠনের পক্ষ থেকে স্মারকপত্রে উচ্চতর মাধ্যমিক উত্তীর্ণ সব ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ প্রদান করা, প্রয়োজনে কলেজগুলিতে আসন ও শিফটের সংখ্যা বৃদ্ধি করার দাবি জানানো হয়েছে। করিমগঞ্জের অতিরিক্ত জেলা আয়ুক্ত লোকসভা নির্বাচনের ব্যয় ও পর্যবেক্ষণ সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ব্যয় সংক্রান্ত যাবতীয় হিসেবপত্র আগামীকালের মধ্যে জমা করতে অনুরোধ করেছেন। এছাড়া নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী আগামী 30শে জুন বেলা 12টায় নির্বাচনী ব্যয় পর্যবেক্ষকের সাথে নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের এক সভাও অনুষ্ঠিত হবে।
করিমগঞ্জে মহিলা কেন্দ্রিক 100 দিবসীয় বিশেষ সচেতনতা অভিযান সংকল্প কার্যসূচি বাস্তবায়ন নিয়ে আজ জেলা পর্যায়ের এক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে সভায় সমাজ কল্যাণ বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাগ, সহকারী আয়ুক্ত ও ভারপ্রাপ্ত শিশু সুরক্ষা আধিকারিক প্রিয়াঙ্কা ইউমনাম, সহকারী আয়ুক্ত রং বামন টেরং, জেলা সমাজ কল্যাণ আধিকারিক জে এ ইসলাম প্রমুখ অংশগ্রহণ করেন। 21 জুন থেকে 4 অক্টোবর পর্যন্ত অনুষ্ঠেয় 100 দিবসীয় সচেতনতা অভিযানকে মোট 16টি সপ্তাহে ভাগ করে কর্মপন্থা স্থির করা হয়েছে। এই কার্যসূচি নিয়ে বিস্তারিত বিবরণ তুলে ধরেন district programme coordinator Ishita Das. শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। চিকিৎসা বিজ্ঞানের পাঠ্যক্রমে ভর্তির জন্য জাতীয় যোগ্যতা নিরূপণ তথা প্রবেশ পরীক্ষায় অনিয়মের অভিযোগে বিরোধী পক্ষের করা প্রতিবাদের জন্য লোকসভার কাজকর্ম দিনটির জন্য স্থগিত। প্রস্তাবিত কামাখ্যা করিডোর প্রকল্পের পরিকাঠামোর কাজকর্ম সুষ্ঠুভাবে করার জন্য ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান সব পরীক্ষা নিরীক্ষা করবে বলে মুখ্যমন্ত্রী ডঃ হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। অরুণাচল প্রদেশের উপমুখ্যমন্ত্রী চাওনা মেইন এবং রাজ্যের আবগারি মন্ত্রী কেশব মহন্তের উপস্থিতিতে আজ উভয় রাজ্যের আবগারি বিভাগের বৈঠক এবং আসাম বিধানসভার উদ্যোগে ষষ্ঠ অনুসূচির অন্তর্ভুক্ত না হওয়া রাজ্যের স্বশাসিত পরিষদগুলির আজ থেকে দুদিনব্যাপী সম্মেলন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।